হ্যাঁ বলো।
বলছি যে এই যে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে, একজন মানে নাবালিকাকে গণধর্ষণ করা, মানে এই ধরনের ঘটনা তো আমরা দেখছি নিত্য নৈমিত্তিক বেড়েই চলেছে পশ্চিমবঙ্গে।
হুম। দেখুন, বাংলার বুকে আজকে আমি সালারে আছি, আমার বাড়ির কাছেই থানা, আর যেখানে ঘটনাটা ঘটেছে সালার থানা থেকে 500 মিটার দূর। এবং এখানে যে সমস্ত ক্যাফে বা রেস্টুরেন্টগুলো আছে, তাদের সেই রেস্টুরেন্টগুলো সব মাঠের মাঝখানে, মানে মাঠের মাঝখানে, এবং সেখানে অন্ধকার, আলো নেই কোনো। সেই রেস্টুরেন্টগুলো শুধু একটা না, এই রিসেন্টলি 5-6টা রেস্টুরেন্ট হয়েছে। একটা কাটোয়া যাওয়ার রাস্তার মাঝখানে হয়েছে, সালার থানা থেকে 500 মিটার দূরে, যেখানে ঘটনাটা ঘটেছে। তারপরে আরেকটা কাঁদি যাবার রাস্তায়, ওখানে পেট্রোল পাম্পের পেরিয়ে 2-3টে হয়েছে। আবার সালার থেকে কাকগ্রাম যাবার রাস্তায় ওখানে 1-2টো হয়েছে। মানে জনসংখ্যা যত বাড়ছে, সালার একটা টাউন হবার উপযুক্ত, অর্থাৎ পৌরসভার উপযুক্ত, সেখানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর লোকেদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কিছু নেই, তাই তারা সব হোটেল করছে। আর এখানে যেহেতু 95% মুসলিমের বাস, এই সালার, প্রপার সালারের কথা, আশেপাশে গ্রামগুলো ডুবে যায় বর্ষাকালে, সেই ডুবে যায়, অথচ সালার ডোবে না। সেই জন্য এখানে এসে সব মাঠ ঘাট যা আছে সব বিক্রি, চড়া দামে বিক্রি হয়ে সেখানে বাড়ি করে ঘন বসতি হয়ে গেছে। এখন এই সালার থানার ওসি এসে সেখানে এই যে ক্যাফেগুলো হয়েছে বা হোটেলগুলো, রেস্টুরেন্ট হয়েছে, তাদের লাইসেন্স আছে কিনা সেটা প্রথম। দ্বিতীয় হচ্ছে, একটা রেস্টুরেন্ট চালাতে গেলে সেই রেস্টুরেন্টে অগ্নি নির্বাপক অর্থাৎ ফায়ার লাইসেন্স দরকার, এবং সেখানে পর্যাপ্ত আলোর দরকার, এবং ফুড যে খাওয়ায় সেটারও এখানে একটা ফিশ ফিঙ্গার 40 টাকা পিস, সেই সমস্ত চড়া দামে মানে বিনোদনের মতো জায়গা তৈরি করে ফেলেছে গ্রাম বাংলার মানুষ, তারা যায় আনন্দ করতে। সেখানে একটা মেয়েকে 5-5 জন রেপ করলো, 5-5 জন, থানা থেকে 500 কি 200 মিটার দূরে। তাহলে সালারের পুলিশের অবস্থাটা কি? মাত্র দুজনকে পেয়েছে। আবার শুনতে পাচ্ছি যে 5 জনের নামে এফআইআর হয়েছে, দুজন যে ধরা পড়েছে তা সে নাকি সালারে আবার গোষ্ঠীর কোন্দল বিশাল। একটা হুমায়ুন গোষ্ঠী যে বিধায়ক গিয়ে বলেছিল 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, সে এখানকার বিধায়ক, তার গোষ্ঠী আছে, ব্লক সারা তৃণমূল তার গোষ্ঠী আছে, এরকম করে এখানে নাকি 4টে গোষ্ঠী আছে। তা আমি এখানে উপস্থিত, সেই জায়গাতে আজকে এইরকম একটা নৃশংস ঘটনা ঘটলো, একটা 14 বছরের নাবালিকাকে ঘটলো। আজকে পুলিশকে দলদাসে পরিণত করে দিয়েছে এই সরকার, আজকে পুলিশকে নপুংসক বানিয়ে দিয়েছে। আজকে এই যে রেপ, গ্যাং রেপ ইত্যাদি যত বাড়ছে, কিছু শ্রেণীর হাতে এত পয়সা এসে গেছে, যারা অশিক্ষিত তৃণমূল বা পার্টি করে তাদের কাছ থেকে প্রচুর পয়সা তোলা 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 করে প্রচুর পয়সা আমদানি করে ফেলেছে এক শ্রেণীর। কিন্তু গরিব মানুষ সেই গরিবের অবস্থায় আছে। আজকে যে বালিকাটা, নাবালিকাটা ধর্ষণ হলো, সে চিৎকার করেছে, তাকে 5 জন, এবং সে যার সাথে নাকি যে বয়ফ্রেন্ডের সাথে এসেছিল তাকে মারধর করে ভাগিয়ে দিয়েছে, এবং বাকি যারা এসেছিল বাইকে করে তারা, এবং তারা নাকি কোনো এক নেতার ছত্রছায়া আছে, আমি জানি না কোন নেতার ছত্রছায়া, শুনতে পাচ্ছি, আমার কাছে খবর আসছে, যেহেতু আমি এখানে আছি, আমি এখানে আমার বাড়ি আছে, এটা আমার শ্বশুরাল আছে। সেই ক্ষেত্রে আজকে সালারের বুকে এরকম ঘটনা ঘটলো, মাত্র দুজনকে গ্রেপ্তার করলো, এখনো তিনজনকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। তাই আমি পুলিশের কাছে, বড় কর্তার কাছে, বড়বাবুর কাছে এবং আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং মুর্শিদাবাদের এসপির কাছে, এসডিপিওর কাছে, কান্দি সাব ডিভিশনাল এসডিপিওর কাছে আমি প্রেয়ার করছি যে ইমিডিয়েট এই যারা রেপিস্ট বাকি তিনজন তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং সালারের সেফটি, সিকিউরিটি, শান্তি শৃঙ্খলা, কারণ এরপরেই কালী পুজো আসছে, এরপরেই বিভিন্ন উৎসব আসছে, সুতরাং এইরকম দুষ্কৃতীদের তাণ্ডব যদি বাড়তে থাকে তাহলে সাধারণ মানুষ তো অসহায় হয়ে যাবে। সালারে তো কোনো শিল্প নেই, সালারে কোনো বাণিজ্য নেই, এই একমাত্র দোকান ব্যবসা আশেপাশে গ্রাম বাংলা থেকে এসে এখানে ব্যবসা দোকান বাজার করতে আসে, তাই সালারের ব্যবসাদাররা চলে আশেপাশের 20টা এলাকায়। কারণ সালারে যেহেতু কমিউনিকেশনটা ভালো আছে, সালার থেকে বাস ছাড়ে, বাস স্টপেজ, সালারে ট্রেন থামে, সুতরাং আশেপাশে এলাকায় তো অন্তত 20টা গ্রামে কোনো বাস স্টপেজ নেই, কোনো ইয়েও নেই, কোনো স্টেশন নেই। তাদের ট্রেন ধরতে হলে সেই সালার, তাদের বাস ধরতে হলে সালার। সুতরাং সালার একটা গঞ্জ টাউনের মতো হয়ে গেছে। সেখানে সেফটি সিকিউরিটি করার জন্য আমি আবেদন করছি এবং সালারের যে পরিমাণের পুলিশ আছে সেই পুলিশের সংখ্যাটা আমি বাড়ানোর জন্য মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি এবং ইমিডিয়েট বাকি তিনজনকে গ্রেপ্তার করা, সে যে পার্টিই করুক, যে দলই করুক, যে মজাবেরই হোক, সে হিন্দু হোক, মুসলমান হোক, যেই হোক, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই আবেদনটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সংবাদ আবির্ভাবের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর নজরে আনতে চাইছি।
স্যার, একটা জিনিস, একটা প্রশ্ন করছি এখানে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেহেতু আপনি আবেদন করছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিপুরাতে লোক পাঠাচ্ছেন, হ্যাঁ, কুণাল ঘোষ, সায়নী ঘোষদেরকে, যে কি বিজেপি নাকি পার্টি অফিস ভেঙেছে তৃণমূল কংগ্রেসের, অথচ সালারে এত বড় একটা ঘটনা ঘটলো, একটি বাচ্চা মেয়ের ওপর এইভাবে মানে ধর্ষণ করা হলো, তাকে দেখার জন্য মমতা ব্যানার্জি নির্দেশ করতে পারলেন না কয়েকজনকে যে তারা গিয়ে দেখে আসুক মেয়েটি কেমন আছে না আছে?
দেখুন, প্রদীপ জ্বলে, প্রদীপ চারদিকে আলো দেয়, কিন্তু প্রদীপের তলাটাই অন্ধকার থাকে। তা নিজের রাজ্যে সালারে প্রতিনিধি না পাঠিয়ে তৃণমূলের এখানে পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, এমএলএ হুমায়ুন কবির তৃণমূলের, এমপি ইউসুফ পাঠান তৃণমূলের, এটা বহরমপুর লোকসভার মধ্যে পড়ে। সুতরাং চালুনি চালুনি তার চারদিকেই ফুটো থাকে, সে আবার ছুঁচের বিচার করতে পাঠাচ্ছে ত্রিপুরাতে কাকে না 3.5 বছরের জেল খাটা আসামি, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। কদিন আগেই মমতার গোষ্ঠীর শ্রাদ্ধ করছিল, এই কদিন আগে। তার আগে তো মমতাকে চোর বলেছে, সারদা টাকা সব মমতার বাড়িতে আছে, কালীঘাটে আছে। অর্থাৎ চোরকে পাঠাচ্ছে ত্রিপুরাতে, বিজেপি নাকি পার্টি অফিস ভেঙেছে সেটা দেখভাল করার জন্য। অর্থাৎ এটা নটঙ্কি ছাড়া আর কিছুই না।
একদমই একদমই স্যার, thank you, অসংখ্য ধন্যবাদ স্যার, পরে আবার যোগাযোগ করব।